আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। HNR agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আপনারা অনেকেই চিন্তা করেন যে হচ্ছে আমরা দেশি প্রজাতির মাছ চাষ করব, হচ্ছে দেশি প্রজাতির মাছ চাষ করতে গেলে আমরা কোন ধরনের মাছ চাষ করলে বাণিজ্যিকভাবে চাষ করে লাভবান হতে পারবো, বা হচ্ছে কোন মাছের ক্ষেত্রে সুবিধা বেশি এবং সুবিধা কম, বা হচ্ছে কোন মাছের ক্ষেত্রে রোগবালাই কম হয়। JP মনোসেক্স তেলাপিয়া খায় কম এবং অল্প দিনে বাড়ে বেশি। আপনারা যারা JP মনোসেক্স তেলাপিয়া পোনা অর্ডার করতে চান তারা দ্রুত যোগাযোগ করুন। ও ইতিমধ্যে আমাদের 2025 সালে JP মনোসেক্স তেলাপিয়া পোনা অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে। রোগ বালাই কোন মাছের ক্ষেত্রে বেশি হয়, কোন মাছের ক্ষেত্রে ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হয়, কোন মাছের বাজার মূল্য বেশি বা হচ্ছে কোন মাছের বাজার মূল্য কম, বা কোন মাছ চাষ করে বেশি লাভ পাওয়া যায় এবং কোন মাছ চাষ করে একটু তুলনামূলক কম লাভ পাওয়া যায়। তো আজকে আমরা জানার চেষ্টা করব যে দেশি প্রজাতির যে ক্যাটফিশ জাতীয় মাছগুলো রয়েছে তাদের মধ্যে ট্যাংরা বা হচ্ছে শিং কোন মাছ চাষ করার ক্ষেত্রে বেশি লাভবান হওয়া যেতে পারে এবং কোন মাছ চাষ করে আপনি বাজার মূল্য বেশি পাবেন বা কোন মাছ চাষ করে আপনি লাভবান বেশি হতে পারবেন। ট্যাংরা বা গুল শিংয়ের মধ্যে আমরা যদি চিন্তা করি এদের চাষ পদ্ধতিটা কেমন হবে, চাষ পদ্ধতি দুইটার ক্ষেত্রে প্রায় একই ধরনের হয়ে থাকে। সেক্ষেত্রে এটা হচ্ছে যে পুকুর প্রস্তুত করতে হবে, পুকুর এবং ভালোভাবে প্রস্তুত করতে হবে এবং পুকুরের যে কাদার পরিমাণ অর্থাৎ তলার যে কাদার পরিমাণ রয়েছে সেই কাদার পরিমাণ 1 ফিটের নিচে রাখতে হবে। যেহেতু এরা পুকুরের তলদেশে বাস করে সেক্ষেত্রে পুকুরের তলার কাদা যদি কম থাকে সেক্ষেত্রে মাছগুলো পুকুরের উপরে থাকবে, কাদার মধ্যে বেশি ঢুকে যাবে না। যদি কাদার মধ্যে বেশি ঢুকে যায় সেক্ষেত্রে মাছগুলো রোগাক্রান্ত হওয়ারও সম্ভাবনা বেশি থাকে এবং মাছগুলো হারিয়ে যাওয়ারও সম্ভাবনা বেশি থাকে। তো সেই ক্ষেত্রে পুকুরের কাদার পরিমাণ অবশ্যই অবশ্যই 1 ফিটের নিচে রাখতে হবে। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে পুকুরের চারপাশে, পুকুরের যে পাড় থাকে সেই পাড়ের চারপাশে উঁচু করে প্রত্যেক পাশেই জাল দিয়ে বা নেট দিয়ে বেড়া দিয়ে দিতে হবে, যাতে হচ্ছে মাছগুলো এখান থেকে ভেসে না যেতে পারে। কারণ হচ্ছে এই মাছগুলোর একটা স্বভাব রয়েছে যেগুলো হচ্ছে বিশেষ করে শিং মাছের ক্ষেত্রে এবং শিং মাছের ক্ষেত্রে বা হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছের ক্ষেত্রে এরা হচ্ছে স্রোতের বিপরীতে সাঁতার কাটে বা হচ্ছে এরা পুকুরের যে পাড় রয়েছে সেই পাড়ের মধ্যে ছিদ্র করে সেখানে গর্ত করে বসবাস করতে পারে, বা কোনো যদি গর্ত থেকে যায় তাহলে তারা চেষ্টা করে যে সেখান থেকে বের হয়ে না যেতে পারে। আমরা বারবার আপনাদের বলে থাকি বা বিশেষ করে হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ চাষের ক্ষেত্রে যে পুকুরের পাড় ভালোভাবে মেরামত করতে হবে এবং পুকুরের পাড়ে জাল দিতে হবে। কারণ হচ্ছে পুকুরের পাড় ভালোভাবে মেরামত করা এবং পুকুর প্রস্তুতিটাই হচ্ছে মূলত হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হচ্ছে যদি পুকুরের পাড়ে কোনো গর্ত থাকে, যেমন ধরেন পুকুরের পাড়ে বা সাপ ব্যাঙ যারা যদি কোনো গর্ত থেকে থাকে সেই গর্তের মধ্যে মাছগুলো ঢুকে যাবে, অর্থাৎ মাছের পোনাগুলো সেই গর্ত দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করবে অন্য কোনো জায়গায়। সেই জন্য মাছগুলো আপনার পুকুরে মাছের পরিমাণ কমে যাবে এবং মাছগুলো অনেকাংশে মারা যেতে পারে। তো পুকুর প্রস্তুতির সময় অবশ্যই অবশ্যই পুকুরে যত রাক্ষসে এবং অবাঞ্ছিত মাছ রয়েছে এবং যত ধরনের কীট পতঙ্গ রয়েছে বা হচ্ছে সাপ ব্যাঙ জাতীয় যে পোকামাকড়গুলো রয়েছে বা হচ্ছে পতঙ্গগুলো রয়েছে সেগুলোকে পুরো দমে পুকুর থেকে নির্মূল করে ফেলতে হবে।
তাহলে আপনি এই মাছ চাষ করে ভালোভাবে লাভবান হতে পারবেন। পুকুরের চারপাশে বেড়া দেওয়ার প্রধান কারণ হচ্ছে যে মাছগুলো যাতে পুকুরে পার বেয়ে বেয়ে উপরে না উঠে যায় বা হচ্ছে পুকুর থেকে বের না হয়ে যায়, সেই জন্য মূলত হচ্ছে বেড়া দিয়ে দেওয়া হয়, যাতে হচ্ছে এরা বাইরের প্রতিকূল পরিবেশ বা হচ্ছে সাপ ব্যাঙ এগুলো দ্বারা থেকে এই মাছগুলো সুরক্ষিত থাকে। এরপরে আসি হচ্ছে এদের খাবার ব্যবস্থাপনা। দুই মাছের ক্ষেত্রেই যেহেতু এরা ক্যাটফিশ জাতীয় মাছ, এদের খাবারের প্রোটিনের মাত্রা লাগে 35 থেকে 40% পর্যন্ত। এই পরিমাণ প্রোটিনযুক্ত খাবার যদি আপনি সরবরাহ করতে পারেন, সেক্ষেত্রে এই মাছের গ্রোথ গুলো ভালো আসবে। দুই মাছের ক্ষেত্রেই চাষ ব্যবস্থাপনা প্রায় একই ধরনের, অর্থাৎ পুকুর প্রস্তুতি, পুকুর শুকাতে হবে, পুকুরে চুন প্রয়োগ করতে হবে, পুকুরে আগাছা দমন করতে হবে, পুকুরে পাড় মেরামত করতে হবে, পুকুরে পানি প্রয়োগ করতে হবে এবং প্রাকৃতিক খাবারের পরিমাণ বাড়িয়ে নিতে হবে। দুইটা মাছই হচ্ছে নিশাচর প্রকৃতির মাছ, অর্থাৎ এরা উভয়েই রাতের বেলায় খাবার গ্রহণ করে থাকে। এটা অনেকের কাছে একটা ঝামেলা মনে হয় যে রাতের বেলা খাবার দিব, সারা রাত জেগে থাকতে হবে, একটু পর পর খাবার দিতে হবে। তো যদি আপনি ভালোভাবে ট্যাংরা বা শিং মাছ বা হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে চান, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই সন্ধ্যার পর থেকে ভোর পর্যন্ত এই সময়টুকুর মধ্যে এদেরকে খাবার সরবরাহ করতে হবে। দিনের বেলা আপনি যতই খাবার দেন, এই মাছগুলো খাবার তেমন একটা খাবে না, খাবারগুলো নষ্ট হবে, যার কারণে খাবারগুলো নিচে গিয়ে পচে বিষাক্ত গ্যাসের সৃষ্টি করবে। এবং পুকুরের কাদার পরিমাণ আমরা বারবার বলে থাকি যে 1 ফিটের নিচে থাকতে হবে, কারণ হচ্ছে এই মাছগুলো খুব সংবেদনশীল মাছ, অর্থাৎ পুকুরে কাদার পরিমাণ যদি বেশি হয়, সেখান থেকে যদি অতিরিক্ত গ্যাসের সৃষ্টি হয়, এই মাছগুলো খুব সহজেই সেই গ্যাস দ্বারা বা হচ্ছে রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। তার জন্য অবশ্যই অবশ্যই পুকুরের কাদার পরিমাণটা কমিয়ে রাখতে হবে। এবং পুকুরের গুণগত মান, পানির যে গুণগত মান রয়েছে সেটা সবসময় অবশ্যই অবশ্যই বজায় রাখতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে পানির গুণগত মান এবং সকল ধরনের কোয়ালিটি যেন ভালো থাকে। এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে আমরা ট্যাংরা মাছ প্রতি শতকে চাষ করতে পারবো হচ্ছে 1000 থেকে 1200টি এবং শিং মাছ চাষ করতে পারবো আমরা শতাংশে 750 থেকে 1000টি। যেহেতু ট্যাংরা মাছ আমরা বেশি পরিমাণে ছাড়তে পারতেছি, সেক্ষেত্রে ট্যাংরা মাছ উৎপাদন একটু তুলনামূলক বেশি হবে। এই ট্যাংরা মাছ বা হচ্ছে শিং মাছের চাষকালীন সময় উভয়েরই 7 থেকে 8 মাস, অর্থাৎ 7 থেকে 8 মাস পর আপনি এই মাছগুলো বাজারযোগ্য করতে পারবেন, অর্থাৎ বাজারজাত করতে পারবেন বা বিক্রি করতে পারবেন। থাকে যে আপনাদের যে 1000 থেকে ট্যাংরা মাছ 1000 থেকে 1200টি চাষ করবেন বা হচ্ছে শিং 700 থেকে 1000টি চাষ করবেন। আপনারা অনেকেই চেষ্টা করেন যে এর থেকে বেশি দেওয়ার জন্য, যাতে হচ্ছে আপনাদের বেশি পরিমাণে লাভ হয়। তো এই ক্ষেত্রে আপনাদের অনেক ধরনের মারাত্মক একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে যে আমরা যেটা আপনাকে বলতেছি সেটা হচ্ছে সর্বোচ্চ পরিমাণ, এই পরিমাণ দিলে এদের মধ্যে খাবারের প্রতিযোগিতা কম হবে, রোগবালাইয়ের ঝুঁকিটাও কম থাকবে। যদি এর থেকে বেশি দিয়ে দেন পরিমাণে, সেক্ষেত্রে এদের মধ্যে খাবারের জন্য যে একটা প্রতিযোগিতা, অর্থাৎ একে অপরের সাথে খাবারের একটা প্রতিযোগিতা, সেটা বেশি হবে এবং জায়গার জন্য প্রতিযোগিতাও বেশি হবে, যার কারণে মাছগুলো বাড়বে কম, বৃদ্ধি পাবে কম এবং মাছগুলো খুব সহজেই রোগাক্রান্ত হয়ে যাবে, যার ফলে আপনার মাছ চাষটা আরো লাভজনক কম হবে, অর্থাৎ আপনি ক্ষতির সম্মুখীন আরো বেশি হবে। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি যে পরিমাণ রেঞ্জ দেওয়া আছে, অর্থাৎ যে পরিমাণ মাছ আপনি ছাড়তে পারবেন, আমরা যে পরিমাণ আপনাকে সাজেস্ট করতেছি বা হচ্ছে দিতেছি, সেই পরিমাণ মাছই ছাড়ার চেষ্টা করবেন। যদি এর থেকে বেশি ছাড়তে যান তাহলে আপনাকে আরো আধুনিক যে পদ্ধতিগুলো রয়েছে সেই পদ্ধতিগুলো ফলো করে বা সবকিছু ব্যবস্থাপনা গ্রহণ করে তারপরেই আপনি বেশি পরিমাণে মাছ পুকুরে ছাড়তে পারবেন। এখন আসি বাজারের চাহিদা, অর্থাৎ কোন মাছের বাজারের চাহিদা কেমন বা বাজারের মূল্য কেমন। টেংরা মাছের বাজারের চাহিদা অনেক বেশি এবং মূল্য তুলনামূলক শিং মাছের থেকে বেশি পাওয়া যায়। টেংরা মাছ প্রতি কেজি আপনি 400 থেকে 500 টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন পাইকারি হিসেবে। আর শিং মাছের দাম তুলনামূলক একটু কম, সেক্ষেত্রে আপনি শিং মাছ বিক্রি করতে পারেন 250 থেকে 300 বা 400 এরকম। সেটা নির্ভর করবে হচ্ছে শিং মাছের সাইজ অনুযায়ী, অর্থাৎ শিং মাছ কতটুকু সাইজের বড় হয়েছে বা হচ্ছে শিং মাছের কতটুকু বড় হয়েছে তার উপরে নির্ভর করবে হচ্ছে এর বাজার মূল্য। সেক্ষেত্রে শিং মাছের তুলনায় টেংরা মাছের বাজারের চাহিদা তুলনামূলক একটু বেশি, সেক্ষেত্রে টেংরা মাছ চাষ করে আপনি বাজারে বেশি দামে বিক্রি করতে পারবেন, যার জন্য আপনার টেংরা মাছ চাষ করে বাজারে লাভবানও বেশি হতে পারবেন। সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো যে শিং মাছ চাষ করার থেকে টেংরা মাছের চাষ করা ভালো, কারণ হচ্ছে এটার বাজার মূল্য বেশি, বাজারের চাহিদাটাও বেশি এবং আপনি পরিমাণেও বেশি পরিমাণে চাষ করতে পারতেছেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।